সময় কম কাজ বেশি, বাংলা রান্না ভালোবাসি। আজ আমরা রান্না করব রাইস কুকারে আলু দিয়ে মুরগির ঝোল।
হুম, মানে মুরগি রান্না এক।
হ্যাঁ,
তেল কম দিও, তেল কম দিলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হ্যাঁ
তেল বাদে তো আসলে রান্না হয় না, কিন্তু তেল এটি কম দিলেই ভালো।
হ্যাঁ না,
এটা কি আগে হচ্ছে তেলের উপর পেঁয়াজ বাটা দিলে।
পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা,
হুম,
আদা বাটা।
তুমি এই মশলাগুলোকে আগেই করে রাখছিলে।
হ্যাঁ, রান্না সহজ হওয়ার জন্য।
এখন রসুন, পেঁয়াজ, আদা এগুলো তেলের উপরে
আদা নাড়াচাড়া করে,
নাড়াচাড়া করে নিচ্ছ।
হ্যাঁ,
মানে চুলায় রান্নায় রান্না থেকে তোমার রাইস কুকারে রান্না সোজা।
এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব মশলা একত্রে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ,
লবণ মামা, লবণ মামা ছাড়া কোনো কোনো খাবারের স্বাদ হয় না। অথচ লবণ একা একা কিন্তু খাওয়া যায় না। লবণ মামা বলবা, লবণ মামা।
হলুদ, মরিচ, ধনিয়া,
আগে কি কি দেছো একটু বলো তো।
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে,
আর এখন এটা, বাহ, সব মশলাই তো একরকম দেওয়া হয়ে গেল।
জিরা।
তা রেসিপির নাম কি? মুরগি, রাইস কুকারে মুরগি রান্না,
রাইস কুকারে মুরগি রান্না,
আলু দিয়ে মুরগি রান্না। আলু তো আছে দেখি তোমার,
আলু দিয়ে মুরগি রান্না।
সুন্দর একটা কালার চলে আসছে।
এবার দিয়ে দেব মুরগি আর আলু একসঙ্গে।
তুমি মুরগিগুলো একটু মোটা মোটা করে কাটিয়ে নেছো, তাই তো?
হ্যাঁ, বড় বড় পিস।
হুম, ও সুন্দর একটা ভুনা কালার চলে আইছে।
সময় কম কাজ বেশি, বাংলা রান্না ভালোবাসি।
বন্ধুরা, আমার ওয়াইফ তো একা একা আসলে রান্না করার সময় দিতে পারে না, এজন্যই একটু আমি তার এই ইউটিউবে ভিডিও বানানোর জন্য একটু সাহায্য করি আর কি মাঝে মধ্যে। তার বাংলা রান্নার স্লোগান হচ্ছে সময় কম কাজ বেশি, বাংলা রান্না ভালোবাসি। যে কোনো মাংস একটু সময় নিয়ে রান্না করলেই ভালো হয়। মানে কেউ যদি চুলায় রান্না করতে চায়, নিবু নিবু জাল দিয়ে মানে একটু সময় নিয়ে রান্না করলে মাংসের যে অরিজিনাল টেস্ট, ও টেস্ট কিন্তু চলে আসে।
হুম
তাড়াহুড়ো করে রান্না করলে হয়তো সিদ্ধ হবে, কিন্তু ওই টেস্ট পাওয়া যায় না। এটা আমার জানা মতে আর কি।
মুরগিটা ভুনা করা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি,
গরম পানি কি এটা ঝোলের পানি?
জলের পানি।
মানে এরপরে আর দেওয়া লাগবে না?
না, রাইস কুকারে খুবই দ্রুত রান্না হয়।
নিবা এখন? ও, এখন কি হয়ে গেল সিদ্ধ? এখন কি তুমি ঢাকনা উঠাবা?
হ্যাঁ, ঢাকনা তুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। রান্না শেষ। আল্লাহ হাফেজ।